আসসালামু আলাইকুম, সবাই কিতা করতে আসুন নি বালা? আমিও আছি আলহামদুলিল্লাহ বালা আছি। আজকে মনে মনে ভাবলাম যে একটু যা সাগর পাড়ও যাই, সাগরও গিয়ে গোসল করি, কারণ বিদেশ আইছি পাঁচ বছর হয়ে গেছে, এখনও সাগরও গিয়ে গোসল করার সময় পাইছি না, সুযোগ পাইছি না। আজকে একটা সুযোগ পাইছি বিদায় হয়েছে যাই কি সাগর পাড়ে গোসল করি আই. মনে মনে ভাবলাম আপনারাও দেখাইলিম। জাইতায়নি গোছল করাত, চলো গোসল করে আসি। হেলিয়া দুলিয়া ফালাইয়া জ্বালাইয়া উষা মেসা বিল্ডিং অকল দেখিয়া রাস্তাঘাট গাড়ি মুড়ি দেখিয়া মোটামুটি আমরা সমুদ্র খান্দাত আইছি। লগে থাকা ইনশাল্লাহ দেখতে পারবা সমুদ্রটা খুব আসলে অন্যরকম একটা ভালো লাগে। সমুদ্রের পাশে আইলে মনের যত দুঃখ কষ্ট চিন্তা ভাবনা সবটা দূর হয়ে যায়, সমুদ্রটা দেখিয়া মন জুড়ে যায়, বুঝছেন নি? আর আমরা আসি এখন আইছি দুপুর টাইমে। দুপুর টাইমে আওয়ার কারণে এত বেশি মানুষজন নাই, বিকাল টাইমে আইলে প্রচুর মানুষ হয়। আর এই যেন আইসি এটা হচ্ছে আসলে আজমানোর আজমান কর্নিশ হয় এবং আজমান বিচ হয়, এটারে এন প্রচুর মানুষ হয়। আর আপনারা দেখানোর চেষ্টা করতাম, দেখো এটা না খাদ চলে, দেখো কা বীজর যে দর্শনার্থীর লাগি খাদ চলে, খুব সুন্দরভাবে কাজ করতে তারা। এদেশের তো কাজ একটা লং টাইম লং। আলাতুল মালক ক্লিপ। খুব ভালো লাগে, মানে পাঁচ বছরের বিদেশ আজকে মনে হয় যেন সফল। টাকা পয়সা দেখি তুই তো এই যে মজাটা, এই যে আনন্দটা, এটা সবাই নিতে পারতো না। আপনারা যারা সমুদ্রত গোসল করছেন না, একবার গোসল করিয়া দেখবা কত ভালো লাগে। আর এত ভালো লাগে রাখি সারা দিনের পরিশ্রমটা মনে হয় না। দেখো প্রচুর প্রচুর মানুষ, তাই কিন্তু সব বিদেশি, ডাইনে বামে আগে পিছে প্রচুর মানুষ, কিন্তু লবণ বেশি, প্রচুর লবণ। চৌকে জ্বলেন লবণে, চৌকে জ্বলেন।
বাস। ফটোটা, ফটো। ফটোটা।